আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু দেখেন পাকিস্তানি কটনের ড্রেস কালেকশন নিয়ে। কেউ অরিজিনাল মনে করে হচ্ছে অর্ডার করেন না, শুরুতেই বলে দিলাম। এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, অরিজিনালের থেকে কম না, ঠিক আছে। এগুলো অরিজিনাল বলেই সেল করে, যেহেতু আমি পাকিস্তান থেকে হচ্ছে আনি না, এজন্য আমি কোনো অরিজিনাল বলতেছি না, ঠিক আছে। তো হচ্ছে যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ওড়নাতে কাজ করা, এগুলা রিজেক্ট ড্রেসই হচ্ছে আপনার ১১০০ টাকা করে সেল করা হয়েছে। এখন ইনটেক ড্রেস পাচ্ছেন ১১০০ টাকায়, ঠিক আছে। ইনটেক ড্রেস পাচ্ছেন ১১০০ টাকায়। এই কোম্পানি হচ্ছে এই ডিজাইনের, মানে এই ধরনের ডিজাইনের যে ড্রেসগুলা হচ্ছে আমি ১৬০০ টাকা করে সেল করছি, সেইগুলা এখন ইনটেকগুলো পাচ্ছেন ১১০০ টাকা করে, ঠিক আছে। তো যা লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন। এটা কালারটা কিন্তু হচ্ছে অরিজিনাল কালার দেখা যাচ্ছে না, এটা একটু কমলা বা হচ্ছে পিচ কালার টাইপের কালারটা, নিচে কাজ থাকছে। বাস্তবে এই কালারটা এত সুন্দর যে নেবেন সে হচ্ছে মন ভরে দোয়া করবেন, হ্যাঁ, কারণ ক্যামেরাতে কালার বোঝাই যাচ্ছে না, হ্যাঁ, আর বাস্তবে এটার কালার এত সুন্দর যে দেখবেন তারই পছন্দ হয়ে যাবে। অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা। এটা দুই পাশে হচ্ছে কাজ করা থাকছে, প্রাইস থাকছে ১১০০। আর যদি এই ভিডিও থেকে যে কোনো তিনটা নেন, এই ভিডিও থেকে যে কোনো তিনটা নিলে পার পিসে ৫০ টাকা করে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। চাইলে এক পিসও নিতে পারবেন, কিন্তু কোনো ডিসকাউন্ট পাবেন না। যদি তিনটা অর্ডার করেন এই ভিডিও থেকে, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। এইটা হচ্ছে একটা লোনের মধ্যে। এই ড্রেসটা অনেক আপুরা চাইছিলেন, একটা আপু আসলে অর্ডার করে আটকায় রাখছে, পরে তার প্রবলেমের কারণে সে নিতে পারে নাই, তো এই জন্য সে দুঃখিত বলছে। যাই হোক, এটার হচ্ছে আপনার এই যে আপনার একটু প্রিন্ট ওঠে নাই, সরি প্রিন্ট না, কালারটা ডিসকালার হয়েছে দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ব্যাক পার্টের নিচের দিকে ওই যে ডিসকালারটা আছে। এটা বাসায় পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে মাত্র ৭৫০ টাকা। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে দেখেন, গলাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা সালোয়ারটাতে এভাবে কাজ করা থাকবে পুরো সালোয়ারটাতে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে। কালারটা কিন্তু ওয়াও একটা কালার, হ্যাঁ। এটা প্রাইস থাকছে মাত্র ১১০০। এটা আছে সাদা বাহারের একটা ড্রেস, দেখেন কত সুন্দর সাদা বাহারের ড্রেস। অনেক আপুরা রিকোয়েস্ট করেন সাদা বাহারের ড্রেস আনেন, তো আপনাদের জন্য দেখেন আবার আসছে। এটা ব্যাক পার্ট, এটার কালারটা একটু গাঢ় কালার হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ এবং পুরো ওড়নাতে কাজ। কালারটা বাস্তবে আরও বেশি সুন্দর ক্যামেরার থেকে। তো এটার প্রাইস থাকছে মাত্র ৯৫০ টাকা। এই ভিডিও থেকে তিনটা ড্রেস নিলে কিন্তু পার পিসে ৫০ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কালারটা কতটা সুন্দর, খয়েরি কালারের মধ্যে হবে, হাতাতেও কাজ করা, ব্যাক পার্ট প্লেন হবে, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা জর্জেটের মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা, এই পাশে হচ্ছে চওড়া করে কাজ করা এবং পুরোটাতে হচ্ছে এভাবে ছিটানো কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র ১০০০। এটা আছে ওড়নাটা, সরি এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে এভাবে কাজ করা, অল ওভার প্রিন্ট করা, বাসায় পরার জন্য কিন্তু এটা নিতে পারেন। এটা ব্যাক পার্ট, এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা দিয়ে আরেকটা জামা বানাতে পারবেন, এত সুন্দর। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে লেস করা, প্রাইস থাকছে মাত্র ৭৫০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর কিন্তু, ব্ল্যাকের মধ্যে আগুন, একটা আগুন। যারা ব্ল্যাক প্রেমিক আছেন তারা তো এক দেখায় পছন্দ করে ফেলবেন। স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে মাত্র ১০০০। এটা আছে একটা ওয়ান পিস, দেখেন পুরোটাতে এভাবে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রাইস থাকছে ৩০০। এটা আছে দেখেন আরেকটা ওয়ান পিস, এটাও অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রাইস ৩০০। এটা আছে হচ্ছে একটা টু পিস, হ্যাঁ এটা জামা সামনে পিছনে সেম, আপনার হাতার কাপড় সাইড থেকে বের করে নিতে পারবেন, অনেক পরিমাণে হচ্ছে বহর আছে। এই ওড়নাটা হবে নামাজি ওড়না, প্রাইস থাকছে ৪৫০। সবাই ভালো থাকবেন, অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।